Welcome to EDUTOR. নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সংবাদপত্রে প্রকাশিত একটি খবর আপনাদের সামনে তুলে ধরছি। উচ্চ প্রাথমিকে নিয়োগে কাউন্সেলিং শুরু এ মাসে। উচ্চ প্রাথমিকের মেধা তালিকায় অন্তর্ভুক্ত অপেক্ষমান চাকরি প্রার্থীদের পরবর্তী কাউন্সেলিং চলতি মাসেই হবে। রবিবার এমনটাই জানিয়েছেন শিক্ষা দপ্তরের কর্তারা। তবে ঠিক কবে হবে তা এখনই জানাননি তাঁরা। শিক্ষা দপ্তরের এক কর্তা জানান, এসএসসির মামলা চলছে সুপ্রিম কোর্টে। আগামী ১৫ জানুয়ারি তার শুনানি আছে। তারপর ফের উচ্চ প্রাথমিকের কাউন্সেলিংয়ের তারিখ ফেলা হতে পারে। উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা জানাচ্ছেন, ইতিমধ্যে প্রথম দফায় ৮,৭৪৯ জনের প্রথম কাউন্সেলিং সম্পন্ন হয়েছে। দ্বিতীয় দফায় হয়েছে ২,৫৯৫ জনের কাউন্সেলিং। দুটি মিলিয়ে কাউন্সেলিং হয়েছে ১১,৩৪৪ জনের। দুই পর্বে সুপারিশপত্র নিয়েছেন ৮,৬৫১ জন। ২,৬৯৩ জন অনুপস্থিত ছিলেন। পশ্চিমবঙ্গ Upper Primary চাকরি প্রার্থী মঞ্চের সভাপতি সুশান্ত ঘোষ বলেন, প্রায় ২৪% মতো অনুপস্থিত রয়েছে। এখনও মেধা তালিকায় অন্তর্ভুক্ত ২,৬২২ জন অপেক্ষমান চাকরি প্রার্থীর কাউন্সেলিং বাকি আছে। আমাদের দাবি, হাইকোর্টের নির্দেশ মেনে অপেক্ষমানদের সকলের কাউন্সেলিং করে চাকরি সুনিশ্চিত করতে হবে। এখন শুধু এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অনুগ্রহপূর্বক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।